ছাত্রছাত্রীরা, আজকে আমরা রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ভৌতবিজ্ঞান সাবজেক্টের যে মডেল কোশ্চেন পেপার 7, সেই 7-এর গ্রুপ ডি এর প্রশ্নোত্তরের সমাধান দেখে নেব। প্রথমে প্রশ্নটি রয়েছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র ও অ্যাভোগাড্রোর সূত্রের ওপর ভিত্তি করে আদর্শ গ্যাস সমীকরণটি প্রতিষ্ঠা করো। এই প্রশ্নের উত্তরটি হবে কিভাবে লিখতে হবে দেখে নাও। এরপরে নেক্সট যে প্রশ্নটি রয়েছে 4.2 দাগে, উত্তপ্ত লোহার ওপর দিয়ে স্টিম চালনা করলে ফেরোসোফেরিক অক্সাইড ও হাইড্রোজেন উৎপন্ন হয়। 8 মোল হাইড্রোজেন অণু তৈরি করতে কত মোল আয়রন লাগবে? তাতে উপস্থিত পরমাণুর সংখ্যা নির্ণয় করো। 4.2 এর উত্তরটি দেখে নাও। এরপরে 4.2 এর অথবাতে রয়েছে 2.3 গ্রাম ধাতব সোডিয়ামকে অতিরিক্ত জলের সঙ্গে সম্পূর্ণভাবে বিক্রিয়া ঘটানো হলে কী পরিমাণ সোডিয়াম হাইড্রক্সাইড উৎপন্ন হবে? উৎপন্ন হাইড্রোজেনের এসটিপিতে আয়তন কত হবে? 4.2 এর অথবার উত্তরটি দেখে নাও। এরপরে 4.3 দাগে রয়েছে দৈর্ঘ্য প্রসঙ্গাঙ্ক এ এবং ক্ষেত্র প্রসঙ্গাঙ্ক বি হলে দেখাও যে 2a minus B এর মান 0। এবং বিতে রয়েছে শীতের দিনে এক টুকরো লোহা এক টুকরো কাঠের চেয়ে বেশি শীতল বলে মনে হয় কেন? 4.3 এ বি এর উত্তরটি দেখে নাও। এরপরে 4.4 দাগে রয়েছে দীর্ঘ দৃষ্টি ত্রুটিতে অক্ষি লেন্সের ফোকাস দৈর্ঘ্যের কীরূপ পরিবর্তন ঘটে চিত্র অঙ্কন করে দেখাও। লাল ও নীল বর্ণের আলোর জন্য কোনো মাধ্যমের প্রতিসরণাঙ্ক যথাক্রমে মিউ আর এবং মিউ বি এর মধ্যে কোনটির মান বেশি? 4.4 দাগের এ বি এর উত্তরটি দেখে নাও। এরপর রয়েছে 4.5 দাগে চশমার ক্ষমতা কোন এককের সাহায্যে মাপা হয়? আর বিতে রয়েছে একটি আলোকরশ্মি 30 ডিগ্রি প্রতিসারক কোণ বিশিষ্ট আর √2 প্রতিসরাঙ্কতে কোন প্রিজমের ওপর লম্বভাবে আপতিত হলে প্রিজম থেকে নির্গত রশ্মির চ্যুতি কত? এ এবং বি 4.5-এ উত্তরটি দেখে নাও। এ হচ্ছে ডায়োপ্টার আর বি দাগের অঙ্কের উত্তরটি হচ্ছে 15 ডিগ্রি চ্যুতিকোণ।
এরপর রয়েছে 4.5-এর অথবাতে 5 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি বস্তুকে লেন্সের অক্ষের উপর লম্বভাবে লেন্স থেকে 12 সেন্টিমিটার দূরে রাখা হলো। লেন্স থেকে প্রতিবিম্বের দূরত্ব 24 হলে প্রতিবিম্বের দৈর্ঘ্য কত? আর সিনেমার পর্দায় গঠিত প্রতিবিম্বের প্রকৃতি কীরূপ? এই প্রশ্ন উত্তরটি দেখে নাও। সদ্বিম্ব হবে প্রতিবিম্বের প্রকৃতিটা, আর এর উত্তরটি দেখে নাও। এরপরে রয়েছে 4.6 দাগে দুটি 2 ওহম রোধের সমান্তরাল সমবায়ের সঙ্গে একটি 1 ওহম রোধ শ্রেণী সমবায় যুক্ত করে 6 ভোল্ট ব্যাটারি ওই বর্তনীতে যোগ করলে প্রবাহ মাত্রা কত হবে? আর বিতে রয়েছে 500 ওহম রোধ বিশিষ্ট একটি বৈদ্যুতিক বাল্বের মধ্যে দিয়ে 0.4 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে এর ক্ষমতা কত? এই প্রশ্ন উত্তরটি কী করে লিখতে হবে দেখে নাও। 4.6 দাগের এর উত্তর হচ্ছে এইটি। এরপরে 4.6-এ যে বি দাগে যেটি রয়েছে সে 500 ওহম রোধ বিশিষ্ট একটি বৈদ্যুতিক বাল্বের মধ্যে দিয়ে 0.4 অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হলে ক্ষমতা কত, সেই উত্তরটি কীভাবে লিখতে হবে দেখে নাও 4.6-এর বি। এরপর রয়েছে 4.6-এর অথবাতে স্থির তড়িৎ আধানের এসআই ও সিজিএস এর অনুপাত আর বাল্যচক্রে পারদ ব্যবহার করা হয় কেন, এ এবং বি। উত্তরটি দেখে নাও। এরপরে 4.7-এ রয়েছে শর্ট সার্কিট কি আর ফিউজ তারকে বৈদ্যুতিক লাইনের সঙ্গে সমান্তরাল যোগ করলে কি হবে, সেই প্রশ্ন উত্তরটি দেখে নাও। এ এবং বি এর প্রশ্ন উত্তরটি দেখে নাও 4.7-এর। এরপর রয়েছে 4.8 দাগে নিউট্রন দ্বারা ইউরেনিয়াম মৌলকে আঘাতের মাধ্যমে ইউরেনিয়ামের নিউক্লিয় বিভাজন প্রক্রিয়ার সমীকরণ দ্বারা দেখাও আর প্রতিবিক্রিয়ায় আনুমানিক কত মেগাভোল্ট শক্তি উৎপন্ন হয় আর 1 ইউ এর তুল্য শক্তি কত। এ এবং বি 4.8-এর।
এরপর রয়েছে 4.8-এর অথবাতে থোরিয়াম যেটাকে বলা হয় TH, সেখানে যে পিবি মানে লেড বা সীসা পরিবর্তনের সময় কটা আলফা কণা কটা বিটা কণা নির্গত হয়, আর সবচেয়ে হালকা তেজস্ক্রিয় আইসোটোপের নাম লেখো। এইটের যে অথবা যেটা প্রশ্ন উত্তর, সেই প্রশ্ন উত্তরটি দেখে নাও। 7টা আলফা কণা আর 6টা হচ্ছে বিটা কণা, আর সবথেকে যে হালকা তেজস্ক্রিয় সেটা হচ্ছে ট্রিটিয়াম, হাইড্রোজেনের আইসোটোপ। এরপর রয়েছে 4.9 দাগে পর্যায় ও শ্রেণী বরাবর বিজারণ ধর্ম কীভাবে পরিবর্তিত হয় আর কোন ধাতুগুলিকে মুদ্রা ধাতু বলা হয় এবং এদের এরূপ নামকরণের কারণ কি, সেই প্রশ্ন উত্তরটি দেখে নাও। 9-এর এ এবং বি। পর্যায় সারণীতে পর্যায় বরাবর বাম থেকে ডান দিকে বিজারণ ধর্ম হ্রাস পায় আর শ্রেণী বরাবর উপর থেকে নিচে বৃদ্ধি পায়। তামা, রূপা, সোনা এগুলো হলো মুদ্রা ধাতু। কারণ হচ্ছে ধাতুগুলো ঐতিহাসিক আধুনিক মুদ্রা তৈরিতে ব্যবহৃত হয়, কারণ এদের স্থায়িত্ব, ক্ষয়রোধী ক্ষমতা, উচ্চ মূল্য রয়েছে। এরপর রয়েছে 4.10 দাগে এজি তড়িৎদ্বারের সাহায্যে AgNO3 জলীয় দ্রবণের তড়িৎ বিশ্লেষণ করলে ক্যাথোড অ্যানোডে কী কী উৎপন্ন হয় আর ধাতুর তড়িৎ পরিশোধন কাকে বলে। 10-এর এ এবং বি। ধাতুর তড়িৎ পরিশোধন হচ্ছে একটি তড়িৎ বিশ্লেষণ প্রক্রিয়া যেখানে অশুদ্ধ ধাতু থেকে উচ্চ বিশুদ্ধতার ধাতু নিষ্কাশন করা হয়। আর এটা হচ্ছে এজি তড়িৎদ্বারের সাথে AgNO3 যে জলীয় দ্রবণের তড়িৎ করলে সিলভার জমা হচ্ছে ক্যাথোডে, আর অ্যানোডে হচ্ছে এজি ইলেকট্রোডটি দ্রবীভূত সিলভার আয়নে পরিণত হচ্ছে। এটা হলো 4.10-এর উত্তর। এরপরে 4.11-এ রয়েছে, সরি 10-এর অথবাতে রয়েছে গলিত NaCl এর তড়িৎ করলে ক্যাথোড অ্যানোডে যে বিক্রিয়া দুটি ঘটে তা লেখো, আর NaCl এর গাঢ় জলীয় দ্রবণ ব্যবহার করলে ক্যাথোডে কী পরিবর্তন হবে। 4.10-এর অথবার উত্তরটি দেখে নাও। এটা বিক্রিয়া এবং ক্যাথোডে হচ্ছে Na ধাতুর পরিবর্তে হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হবে। 4.11 দাগে রয়েছে স্পর্শ পদে SO3 SO2 থেকে SO3 প্রস্তুতির শর্তসহ সমীকরণ আর উৎপন্ন SO3 থেকে কীভাবে সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয়। 4.11-র উত্তরটি হবে 4.11 দাগের উত্তরটি হবে এইভাবে লিখতে হবে।
এরপরে 4.12 দাগে 11 দাগের অথবাতে রয়েছে অ্যামোনিয়া বায়ু অক্সিজেন দ্বারা জারণ ঘটিয়ে কীভাবে NO উৎপন্ন করা হয়, আর অনুঘটকের নাম ও শর্ত উল্লেখ সহ লেখো। বিক্রিয়াটির সমিত রাসায়নিক সমীকরণ লেখো। 4.11 অথবার উত্তরটি দেখে নাও। এরপরে 4.12 দাগে রয়েছে মিথেনের উপস্থিত মাত্রা সিএনজি না এলপিজিতে বেশি তা উল্লেখ করো, বায়ুতে এর দহন বিক্রিয়াটির উপযোগিতা লেখো। 4.12-এর উত্তরটি দেখে নাও। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব পাশে থাকা বেল আইকনটি তোমরা প্রেস করবে যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়।